আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি সৌদি আরব কোম্পানিতে কী কাজ করতেছি সেই ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। দেখুন, আমি এই মুহূর্তে এই মুহূর্তে ডিউটি চলাকালীন কিছু ভিডিও করা। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ইলেকট্রিক্যাল প্যানেল কিভাবে ওয়ারিং করতে হয় সেই ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। আমি এখন ড্রেসিং করে তারগুলা জায়গায় জায়গায় দিচ্ছি, কিছুক্ষণ পরে লাক্স মেরে কানেক্ট করব।
আচ্ছা
আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে ইলেকট্রিক্যাল পেনেল ওয়ারিং করতে হয়।
করে
এই কেবলটাই দিয়ে তারগুলা জায়গা জায়গা ড্রেসিং করতে হয়।
পয়সা বেটা
যারা ইলেকট্রিক্যাল প্যানেলে কাজ করে নিয়মিত আপনারা কিন্তু জানেন কিভাবে করতে হয়।
চাইতো না, পরের মাসে তখন না করে এই মাসে
যারা নতুন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
পারো এই না বেতন তো
আপনারা প্রতিদিন আমার আপলোড ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন।
না না দিয়ে বেতন এটা
আমি ফারুকুল ইসলাম, আমি এখানে ডিউটি করি প্রায় তিন মাস শেষের পর্যায়ে।
এটা বুঝে লাগতো না, লাইক দেওয়া লাগতো না, না আমি তারপরে
তো আলহামদুলিল্লাহ অনেক কাজ আমার শেখা হয়েছে।
অহন লাগতো না। এবারে এবারে আইসতো না কদিন আগে,
এই প্যানেল আমি একা কাজ করতে পারি আলহামদুলিল্লাহ।
আর কদিন আগে আইসতো না,
এই কাজের অবদান হচ্ছে একমাত্র আলবি এবং আরিফুল, ওরা কিন্তু আমাকে অনেক ভালো শিক্ষা দিয়েছে, অনেক সুন্দর শিক্ষা দিয়েছে।
বিয়ে পিকির বিয়ের সময় আসতো না, বিয়ের সময়
ওদের কাছ থেকেই আমি এই কাজ শিখেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বিমানে আসতো। আচ্ছা আচ্ছা
আলবি এবং আরিফুল যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রত্যেকে দোয়া করবেন।
না ঠিক আছে, না বলতো না কিনো সমস্যা কি থাকে কিনো বড়া কিনা পড়তে বলুক না, সমস্যা কি
এখানে অনেকে ভাববেন ডিউটি করা অবস্থা কিভাবে ভিডিও ধারণ করতেছেন।
ওরা না লাগতো নাই কিনো এর দিতে এর দিতে কিনে
আমি পুরা ভিডিওটা করতে পারতেছি না, আমি যেহেতু ডিউটি চলতেছে তাই খুব সেভে এই ভিডিওটা করা। দেখেন কিভাবে কোথায় তারগুলো যাবে সেই ড্রেসিংটাই আমি Fi Tv Faruqul করে দেখাচ্ছি আপনাদেরকে।
কিস্তি করা আছে
অনেকেই ভাবেন এলা সরাসরি কথা বলে না কেন, এই বয়সটা আমি পরে রুমে এসে দিচ্ছি, ওইখানে কথা বললে সমস্যা হবে, তাই কথা বলা জানা, শুধু একটু ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি।
নিমাস দিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তারগুলা কোথা থেকে কোথায় যাবে সেই ড্রেসিংটাই আমি করতেছি এখন।
এটা বক।
দেখুন এক এক করে তারগুলা চেক করে চেক করে জায়গায় জায়গায় দিচ্ছি। আপনারা যারা কাজ করেন অবশ্যই এভাবে করে নেবেন।
আচ্ছা।
এ হচ্ছে কমপ্লিট হয়েছে প্যানেলগুলা, কাজ চলতে আছে, কিছু কমপ্লিট হয়েছে, সেই প্যানেলগুলোই ভিডিও করা। এভাবে আমরা কাজ করি।
না না না।
বিভিন্ন লোকেরা যারা কোম্পানিতে আছে প্রত্যেকে একজনে একটা প্যানেল কাজ করতে হয়।
কইব না। বত্রিশ কইব না যে এই মাস পরের মাসে দিব না, বুঝো না।
এগুলা একজনের হাতের কাজ, আমিও এভাবে করে থাকি।
আচ্ছা,
এই ড্রেসিংটা দেখুন কত সুন্দর করে করেছে, আলহামদুলিল্লাহ।
রেখে দি।
আমাদের প্রবাসের মাটিতে যেন আমরা রেমিটেন্স যোদ্ধারা ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমি কিছুক্ষণের ভিতরে শেষ করে দেব ইনশাআল্লাহ। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তারগুলাদের দেখতে পারতেছেন, এগুলা দিয়ে ওয়ারিং করা হয়। প্রতিদিন আমরা এভাবে প্রত্যেকটা পেনেল ওয়ারিং করে থাকি। যারা প্রথম দেখেছেন আপনারা নিয়মিত ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন প্রতিদিন। তাহলে আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন। যারা আমার এই চ্যানেল নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।